মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনায় গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে পুজো দিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। গতকাল সন্ধ্যা নাগাদ হঠাৎ বাড়ির সামনে পড়ে গিয়ে মাথা ফেটে গুরুতর আহত হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে মুখ্যমন্ত্রীকে তড়িঘড়ি চিকিৎসার জন্য এসএসকেএম হাসপাতালে নিয়ে যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাসপাতালে মুখ্যমন্ত্রীর মাথায় 3টে সেলাই ও নাকে একটি সেলাই করা হয়। তাই আজ মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনায় দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে নারকেল ফাটিয়ে পুজো দিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। আপনারা সেই ছবি দেখছেন আমাদের গঙ্গাসাগর বেলাভূমি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
গতকাল তার বাড়িতেই হঠাৎ পড়ে গিয়ে মাথা ফাটে এবং অসুস্থ হয়ে এসএসকেএমে ভর্তি হয়। আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বঙ্গজননীর সুস্থতা কামনার জন্যে সুন্দরবন উন্নয়ন পর্ষদ বিষয়ক দপ্তরের যিনি তার একনিষ্ঠ সৈনিক এবং মন্ত্রী শ্রীযুক্ত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের সঙ্গে থেকে মহামুনি কপিল ভগবানের রাতুল চরণে এই প্রার্থনা জানালাম, যিনি দিদিকে যেন তাড়াতাড়ি তিনি সুস্থ করে দেন এবং আমাদের মধ্যে ফিরে এসে আবার তিনি বাংলা শাসনের দায়িত্ব নিয়ে তিনি এগিয়ে চলেন। মহামুনি কপিল ভগবানের কাছে এই প্রার্থনা রাখলাম যে আগামী দিনে যাতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সুস্থ, নীরোগ এবং সুন্দর জীবনযাপন লাভ করতে পারে।
গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ি প্রবেশ করার সময় তিনি পড়ে গিয়ে তিনি গুরুতরভাবে জখম হয়েছেন এবং তিনি পরবর্তীকালে তিনি এসএসকেএম হসপিটালে গেছেন। সেখান থেকে তার এমআরআই সিটি স্ক্যান হওয়ার পর তিনি বাড়ি এসেছেন। তার সুস্থ কামনার জন্য, যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, সেই কারণে আমরা সাংখ্য দর্শন কপিল মুনির কাছে আমরা পুজো দিয়ে প্রার্থনা করছি যেন ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে, এই প্রার্থনা আমরা করছি।